আসসালামু আলাইকুম। বরাবর মতো আজকে চলে আসলাম পাবনা জেলার বৃহত্তম একটি হাট, পাবনার সাঁথিয়া ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকারি হাট। তো এখানে এক ব্যাপারী ভাই বসে আছে পেঁয়াজের গাদির উপর, আমরা সরাসরি তার সাথে কথা বলবো আজকে আমাদের হাটে পেঁয়াজের বাজার কেমন ছিল। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
আজকে আমাদের হাটে পেঁয়াজের বাজার মূল্য এবং রসুনের বাজার মূল্য কেমন যাচ্ছে আমাদের দর্শকদের একটু বলেন।
পেঁয়াজের বাজার মোটামুটি ভালোই আছে, কিন্তু রসুনের বাজার একবারে ধস নামা সারা, একদম ধস নামা সারা।
একদম 10 টাকা সারা। আজকে কত বাজার যাচ্ছে একটু বলেন।
এই যে এই রসুনটা গেলাম 1800 টাকা মন, 1800 টাকা মন, এত কম দাম।
এটা 1800 টাকা মোট। এত এত দাম কম, এই হাই কোয়ালিটির রসুন 1800 টাকা।
হ্যাঁ, কৃষক শেষ।
আচ্ছা আচ্ছা,
এর আগে বলছিলাম যে হাতে হারিকেন পাছায় বাস, এর আগে আমি বলছিলাম কৃষকের বাস্তবতা হাতে হারিকেন পাছায় বাস, এটা বাস্তবতা 100 মধ্যে 100 বারই ঘটে গেল।
হ্যাঁ হ্যাঁ, আপনার এই ভিডিও কিন্তু এখনো দৌড়াচ্ছে। আপনি যে কথাটা বলছিলেন এখনো আপনার এই ভিডিওটা এখনো মানুষ দেখছে, এখনো আপনাকে মানে মানে এই ভিডিওটা এখনো ভিউ হচ্ছে, বুঝছেন?
তা বলতে পারবো না, আমার ভিডিও কতটুকু দৌড়াচ্ছে।
মানে আপনার এই কথাটা এত সুন্দর, মানে মানে জনগণ আপনার পছন্দ করছে যে আপনি একদম বাস্তব কথা তুলে ধরছেন, বুঝছেন?
হ্যাঁ, আমি যেহেতু সপ্তাহে দুদিন হাটত আসি, এই ধুলরি হাটে আসি, যে কোন জিনিসের কোন বাজার বসে এটা তো বোঝা যায়, যদিও ছোট ব্যাপারই হয়, তারপরেও একটা জিনিস বোঝা যায় যে হ্যাঁ এখন এটা কোন দাম চলতেছে, এক সপ্তাহ পরে কোন দাম হবে এবং এক সপ্তাহ আগে কোন দাম হবে, এই জিনিসটা বোঝা যায়।
জি জি, বোঝা যায়, হ্যাঁ। আচ্ছা, তো পেঁয়াজের বাজার মূল্য কেমন যাচ্ছে একটু বলেন।
পেঁয়াজের বাজার ধরেন এটা 3600 3700, হ্যাঁ এটা 3600 3700।
3600 3700, মানে পেঁয়াজের বাজার এখন যেটা আছে কৃষকের মানে আশা করি লস যাবে না,
আর হ্যাঁ কৃষকের লস হবে না। আর এই যে এই ধরনের পেঁয়াজ হচ্ছে 3200 3300, হ্যাঁ মাঝের পেঁয়াজটা 3200 3300।
মানে মাঝারি পেঁয়াজটা,
আর এর ছোট যেটা এমন, সেটার দাম হচ্ছে 3000, হ্যাঁ গুটি পেঁয়াজ 3000।
হ্যাঁ মানে গুটি পেঁয়াজ, মানে পেঁয়াজের,
রসুনের বাজারটা একটা মশলা জাতীয় জিনিস, রসুনের বাজারটা একবারে সে তুলনায় একবারে ধসনামা সারা।
জি একদম ঠিক,
এক কেজি বেগুন কিনতে গেলে লাগে 100 থেকে 120 টাকা, সেখানে জনগণ আপনাদের মতো সাংবাদিকের কোনো মাথা ব্যথা নাই, কিন্তু এক কেজি রসুন এবং এক কেজি পেঁয়াজ 60 টাকা দিয়ে 55 টাকা দিয়ে এক কেজি রসুন পাওয়া যায়, সেখানে আপনাদের মাথা ব্যথা।
জি জি জি, হুম হুম,
এক কেজি বেগুন সবজি যাক, এক কেজি বেগুন কত কত পরিবারে একবারই চলে যায়, 100 থেকে 120 টাকা ভালো মানের বেগুন কিনলে।
একবারে শেষ, জি জি,
আর এক কেজি বেগুন যদি 90 থেকে 95 টাকা কেনা যায় হলে সর্বোচ্চ 5 দিন। এখানে এতটা মাথা ব্যথা হয় কেন?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি কৃষক দেখে না? সাধারণ জনগণ দেখে না?
জি জি,
এখানে পেঁয়াজের বেলা এসে যাও, যে মানে আপনাদের মতো ইউটিউবার আর আপনাদের মতো হচ্ছে আপনাদের মতো অনেক লোকই খালি এখানে এসে দুনার মাথা ব্যথা।
হুম, জি জি।
তো এক কেজি বেগুন যে 120 টাকা 100 টাকা খাচ্ছে, সেখানে আর একটু মাথা ব্যথাও নাই।
এখন তো কাঁচা বাজারে যাওয়াই যায় না ভাই।
এক কেজি মূলা 50 থেকে 40 থেকে 50 টাকা দাম, এক কেজি মরিচ 100 থেকে 140 টাকা দাম, আর এক কেজি পেঁয়াজ 95 থেকে 100 টাকা দাম, এক কেজি রসুন হচ্ছে এলাকার 50 থেকে 60 থেকে 70 টাকা দাম।
জি জি জি, হ্যাঁ,
যত মাথা ব্যথা এই রসুন আর পেঁয়াজে।
এক কেজি রসুন তো আপনার 10 থেকে 12 দিন চলে যায়,
কিসের কেউ কত কত পরিবার এক কেজি রসুন এক মাস লাগে, দুই এক কেজি পেঁয়াজ সর্বোচ্চ 5 থেকে 7 দিন।
এক মাসও চলে যায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
1 কেজি বেগুন সর্বোচ্চ 1 থেকে 2 দিন।
জি জি,
1 কেজি বেগুন 120 টাকা খেতে পারে, অথচ 1 কেজি পেঁয়াজ 90 থেকে 95 টাকা খাবার গেলে কি হচ্ছে, পেঁয়াজে আগুন লাগছে, রসুনে আগুন লাগছে, দূরের কথা বলে।
কথা ঠিক,
ঠিক আছে তো ভাই, এইসব কথা না বলে কাঁচা সবজি যে বাজারগুলো চলতেছে ওখানে যান, ওখানকার মানে ওই এই তুলনায় ওখানকার বাজার অনেক গরম। ওখানে গেলে পরে মনে হয় যে আপনাদের আপনার আয় রোজগার ভালো হবে, এটা আমার বিশ্বাস।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, অবশ্যই,
মনে হয় ওখানে গেলে আপনাদের আবার আয় রোজগার ভালো হবে। কিন্তু এই রসুনের আর ভাই আসেন না, রসুন কৃষকের মুখের দিকে তাকালে কৃষকের সাথে কোনো কিছু বলা যায় না। আমি কত দাম বলবো, এক মণ রসুন যখন 1800 টাকা কিনি আমার দাম বলতেই শরম লাগে,
একদম ঠিক।
এতটা লজ্জা পাই যে 1800 টাকা এক মণ পেঁয়াজ, এক মণ রসুনের যখন দাম বলি আমার বলতেই শরম লাগে, কৃষকের কি বলবো।
গত গত জি জি জি, গত বছর তো এই দিনে
নতুন সিজনে এই রসুনটা তো 3000 কিনছে, সেই রসুন যদি মনে করেন এখন যদি আসে অন্তত 1800 বিক্রি করে, কেনার থেকে 1200 নাই, আরো 10
জি
ভাই, রসুনের বাজার মূল্য কিরকম এখন বর্তমান?
থেকে 12 কেজি ঘাটতি। সর্বোচ্চ বাজার আজকে 25 থেকে 2800 টাকা, এই যে 1800 টাকা রসুন কিনছে দেখেন,
জি হ্যাঁ।
কামাইতে না এটা একবারে।
1800 টাকা রসুনের।